সব দিক দিয়ে এক একটা করে কাঁটা বিছিয়ে দিচ্ছে, যে কাঁটা উপরে উপরে আমাকে যেতে হচ্ছে। আমার ক্যান্সার আমার লাইফটাকে পুরো শেষ করে দিচ্ছে সব দিক দিয়ে। মানে কীভাবে যে কী করবো না, আমি মাথা আমার কোনো কাজ করছে না।
বন্ধুরা গুড মর্নিং সকলকে, ANJANA CREATION তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আছি মোটামুটি। অনেক সকালে উঠে পড়েছি আজকে, পৌনে ছটায় ঘুম থেকে উঠেছি। উঠে ঘর ঝাড় দিয়ে ডাইনিং টেবিল মুছে থালা বাসন মেজে ভাত ডাল বসিয়ে দিয়ে আমি আবার শুয়ে পড়েছিলাম। থাইরয়েড ওষুধটা খেয়ে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে মেয়ে উঠে আমার জন্য চা করলো, তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি। ভাত হয়ে গেছে আমার, বাঁধাকপি হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর রান্না করবো আজকে ডিমের ঝোল। তো ঘরে আলু নেই, অমল আসবে, এসে আলুটা এনে দেবে। আর ছেলে বেরিয়ে গেছে চা খেয়ে, এখন বাজে আটটা দশ। তো এদিকে দেখো আমার মেয়ে গোপাল সোনাকে উঠিয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, সারাদিন আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, এটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট করবো। মেয়ের পিঠে ব্যথা, আবার সে পিঠে ব্যথা করে, পিঠে ব্যথা করে, কী যে করবে। এসবে আসলো, নিয়ে এসেছে, নিয়ে এসেছে। দেখো ঘরে তেমন সবজি টবজি কিছুই নেই বন্ধুরা। এই দেখো রয়েছে একটুখানি কুমড়ো আর দু তিনটে টমেটো। আমাদের বাড়িতে অনেক দিন মাছ ঢোকে না, যেটা বাস্তব কথা। তো আজকে যেটা এনেছে তোমাদেরকে দেখাবো। আর এনেছে এখানে আলু আর বেগুন। আর যেহেতু আমি আজকে ডিম বসিয়ে দিয়েছি, তো মাছ আনলেও মাছটা রান্না করা যাবে না। এই যে মাছ এনেছে অনেক পর, কী মাছ এনেছে চলো তোমাদেরকে দেখাই। এই দেখো মাছ দেখতে চলে এসেছে অনেকেই। এই যে মাছ দেখতে এসেছে।
মেয়াও বিড়াল।
এই যে পাঁচ পিস না ছ পিস। আমরা ছজন মানুষ না, আমরা কজন মানুষ? আমরা এখন চারজন, মা থাকলে পাঁচজন। তো ছ পিস মাছ এনেছে। যেহেতু আজকে ডিম করবো, আমি তো জানি না মাছটা আনবে, শুধু বলেছিলাম আলু আনতে। যেহেতু ডিম করবো, ডিম সিদ্ধ করে নিয়েছি, তো ডিমের ঝোলই করবো এখন। আলু দিয়ে ডিমের ঝোল করে নেবো, মাছটা রেখে দিই, কালকে করবো। বলছে যে শুধু বেগুন দিয়ে নাকি করতে, তা বেগুন দিয়ে করবো কালকে। এখন ঘরে এখন শুধু কোথায় যাচ্ছ?
জলটা এনে দিলাম যে জলটা।
ও এই যে এখন যাচ্ছে জল আনতে।
তো আমি বাঁধাকপিটা রান্না করছি, আর মেয়ে আমাকে কিছু একটা বলছিল, তো জন্য একটা কথা বলছিলাম। তো দেখো আমাদের গোপুসোনাকে তোলা হয়ে গেছে। এদিকে আমি ডালটা সোমবার দিয়ে নামিয়ে নিলাম, আর অমল জল নিয়ে এসে একটু আটা মেখে দিল আমার জন্য, যেহেতু আমি সকালে আজকে একটু রুটি খাবো। তো আর এদিকে দেখো মেয়ে চলে গেছে ভাত বাড়তে, ও বাবার জন্য টিফিনটা রেডি করে দেবে। আর এদিকে আমি ও টিফিন রেডি করতে করতে আমি মাছটা ধুয়ে ফেলি, তো তাতে করে কাজগুলো হয়ে যাবে। তো মাছটা ঝটপট করে ধুয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর আমার ভাঙা ফ্রিজ ভালো করে দেখে নাও বন্ধুরা, সবটাই ভেঙে গেছে।
তো বন্ধুরা অনেকক্ষণ শুয়েছিলাম, এখন বাজে দশটা ছাপ্পান্ন। তো বুঝতেই পারছো খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে।
তো এখন যাব একটু পুজো দিতে। যেদিনকে শিবের মাথায় জল ঢালতে গেলাম, তোমরা আগে ভিডিওতে দেখেছো, সেই মাঠে আজকে রান্না পুজো। তো সেই জন্য ওখানে একটু বাতাসা ধূপকাঠি মোমবাতি দিয়ে আসবো। উপোস নেই, মেয়েও উপোস নেই, কেউ নেই, ওখানে পুজো দিয়ে আসবো একটু। আর মেয়ের নেমন্ত্রণ রয়েছে বিটিদের বাড়ি, তো মেয়ে স্নান করতে গেছে, আমিও স্নান করব, করে ওখানে যাব, গিয়ে সব দিয়ে এসে তারপরে রান্নাটা করবো। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থেকো, সাথে থেকো। তো চলো ফোনটাকে চার্জ দিয়ে নিই, চার্জ নেই ফোনে একদমই। তো চার্জ হতে হতে আমার স্নান টান করে রেডি হয়ে যখন যাবো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে বাতাসা ধূপকাঠি মোমবাতি, যাচ্ছি মন্দিরে। বাবা হাঁটতে পারছি না, মাথাটা ঝ্যান ঝ্যান করে উঠছে,
বিশাল রোদ, বেরোনোই যাবে না।
আমার আর প্রচণ্ড রোদ, গরম। এখানে মেলাও হয় না মাম্মাম? হ্যাঁ চলো তোমাদেরকে দেখাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ গো এই যাচ্ছি একটু পুজো দিতে।
বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে।
হ্যাঁ ওর বড় হওয়াটা দরকার ছিল, ওর দরকার ছিল। ভালো আছো তোমরা সবাই? এই চলে গেলেই হলো। হ্যাঁ তো দেখবে বন্ধুরা কত লোকজন মাঠে রান্না পুজো হচ্ছে, কত আনন্দ করছে সবাই। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। হাঁপিয়ে যাচ্ছি।
তো দেখো এখন পুজো হচ্ছে, তো পুজো চলছে, আর আমি এখান দিয়েই আমাদের পুজো ডালিটা দিয়ে দিলাম। এখান থেকেই নিচ্ছিল, খুঁজে পাচ্ছিলাম না কোথায়, সবাইকে জিজ্ঞাসা করলাম। অ্যাকচুয়ালি অনেকদিন আসি না তো, দু বছর ধরে আসা হয় না, সবটা জানি না। যাই হোক প্রণামীটা এখানে দিয়ে দিলাম।
তো দেখা যাক বাবা ভোলানাথ আমার সব মনস্কামনা পূর্ণ করে কিনা। তো আর বেশি করে ওয়েট করিনি, বেরিয়ে আসলাম, কেননা শরীরটা তেমন ভালো লাগছিল না। আর এখানে গান বাজছিল, তাই কপিরাইট পড়তে পারে, সে কারণে ভয়েসটা মিউট করেছি। আমার মাম বুড়ি বায়না করছিল মেলায় ঢুকবে বলে, তাই আমি বললাম শরীরটা ভালো লাগলে তোকে বিকালে নিয়ে আসবো মেলাতে। তো মেয়ে খুব খুশি হয়ে গেছিলো শুনে। তো চলো বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো মেয়ে গোপালকে স্নান করাচ্ছে।
এটা একদম ভালো লাগছে না গো বন্ধুরা, এগারোটা তেপ্পান্ন বাজে, রান্নাঘরে চলে যাই। চলো রান্নাটা বসাতে হবে, কেটে রেখেছিলাম তো বসাই। পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন, একটা টমেটো আর দুটো আলু। তো বন্ধুরা মামবুড়ির পুজো দেওয়া হয়ে গেছে, আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার মাম কি করছে, জল ভরছে। বাড়ি থাকলে সব সময় আমাকে হেল্প করে। তো দেখো রান্না মোটামুটি হয়ে এসেছে।
ডিমের ঝোল হয়ে গেছে। তো রান্নাঘর দেখো কী অবস্থা, অন্ধকার, তো উল্টো দিকটা দেখাচ্ছি। বাসনপত্র সব পড়ে আছে, সব মুছতে হবে, গোছাতে হবে, প্রচুর কাজ রয়েছে। কিন্তু এই মুহূর্তে আমার একদম ইচ্ছে করছে না। বাঁধাকপিটা না একটু কষিয়ে নিচ্ছি মিষ্টি দিয়ে। দেখো কী অবস্থা, এগুলো সব পরিষ্কার করতে হবে আমার। এই দেখো ডিমের ঝোল, কি বলো তো এই মুহূর্তে আর আমার ইচ্ছে করছে না। তো এখন একটু রেস্ট করবো, খাওয়া দাওয়া করবো, করে বিকালের দিকে এসব করবো। তার মাঝখানে ভিডিওটা এডিট করতে হবে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বিকেলবেলা। বন্ধুরা এখন বাজে তিনটে তেপ্পান্ন। তো ছেলে চলে এসেছে, কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব।
বলেছিলাম যে একবারে তোমাদের সঙ্গে বিকেলে দেখা হবে, সন্ধ্যাবেলা যখন মেলায় যাব। তো তার আগে তোমাদের সামনে আসলাম কিছু কথা বলার জন্য। অ্যাকচুয়ালি যেহেতু আমি রেগুলার ভিডিও করি না, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করা হয় না। তো দু তারিখের মধ্যে দেওয়ার কথা ছিল, তো অ্যারেঞ্জ করতে পারছিলাম না, তোমাদেরকে সেটা ভিডিওতে বলেছিলাম, খুব সমস্যা ছিল। যাই হোক, যে করে অ্যারেঞ্জ করে টাকাটা যখন দিতে গেলাম, তো যাকে দিয়ে দিয়েছি সে কী করেছে, আমার এই মাসে যে মানে আমার তো এমনি বিল আসছেই, তিন মাসে বিল আমার চলে এসেছে, সেটা এখন আমার মাসে এখন নশো পঞ্চান্ন টাকা করে আসছে। তো ওনাকে আমি হাজার তেষট্টি টাকা দিয়েছি যে আমার ইনস্টলমেন্টের টাকাটা জমা দেওয়ার জন্য। তখন আমার এই বিলটা আসেনি যেটা এই মাসে আমি দেবো। তো উনি কী করেছে, আমার ওই ইনস্টলমেন্টের টাকা জমা না দিয়ে আমার এ মাসের যে বিলটা নশো পঞ্চাশ বা নশো চুয়াল্লিশ যেটাই হোক সেটা জমা দিয়ে দিয়েছে। তো অবভিয়াসলি আমার ওই টাকাটা যেটা ইনস্টলমেন্টের টাকা সেটা জমা পড়েনি। মঙ্গলবার আজকে। তো আজকে আমার ছেলেকে আমি বললাম, বাবা তুই কারেন্টের বিলটা জমা দে, মানে যেটা আমার এই মাসে বিল তো জমা পড়ে গেছে, কিন্তু আমার ওই যে পাঁচ মাসের যে বিলটা রয়েছে সেটা কিন্তু জমা পড়েনি। তো আমি বললাম ছেলেকে যে আজকে জমা দিয়ে দিতে, তো আজকে গেছিলো অফিসে, তো কাগজটা আমি আনতে ভুলে গেছি, দেখাবো। তো ও কী করলো, গেল অফিসে কারেন্টের বিল জমা দেওয়ার জন্য। তো পুরোপুরি ওরা বলে দিল যে আপনার যেহেতু ডিউ ডেট চলে গেছে দু তারিখে, আমাদেরকে একসঙ্গে সব টাকাটা জমা দিতে হবে পনেরো তারিখের মধ্যে। পনেরো তারিখে আপনার লাইন কেটে দেবে যদি আপনি পুরো টাকাটা জমা না দেন। তাহলে বলো বন্ধুরা, এই মানে প্রচুর কান্নাকাটি এই মুহূর্তে আমি করছিলাম, কারণ আমার পরিস্থিতিটা খুবই খারাপ। আমি যেটা আমার হাজব্যান্ড যেটুকু ইনকাম করে, এতে আমার দুটো বাচ্চা নিয়ে পুরো সংসার চালানোটা খুব টাফ, খুব টাফ, মানে এতটাই। কারেন্টের লাইনও কেটে দিয়েছিল, তোমরা জানো। অনেকের ভালোবাসা, অনেকের সহযোগিতায় আমি লাইনটা নিতে পেরেছি। তো যাই হোক, ছেলে এসে বললো, সবটাই শুনলাম। কীভাবে যে কী করবো না, আমি মাথা আমার কোনো কাজ করছে না। জীবনের প্রত্যেকটা পদক্ষেপে চলতে গেলে অর্থটাই মেন কথা, এটাই স্বাভাবিক। কিন্তু আমি জানি না আমি কী করে কী সামলাবো, কী করে কী করবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, আমার যা শোনা জিনিস যা কিছু ছিল তোমরা অনেকেই জানো, ভিডিওতে দেখেছো।
আমার সবটাই এখন আপাতত বন্ধক রয়েছে। আমি জানি না সেটা কোনদিন আমি ছাড়াতে পারবো বা কী করে কী করতে পারবো, আমি কিছুই জানি না। যবে ছাড়িয়ে আনবো, যবে আমার সময় ফিরবে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আনতে পারলে তো আমার থেকে খুশি কেউ হবে না। সেগুলো সুদ, সেগুলো মানে বুঝতে পারেন নানান রকমভাবে আমি কিন্তু জড়িয়ে আছি বন্ধুরা, নানান রকমভাবে। আমার ক্যান্সার আমার লাইফটাকে পুরো শেষ করে দিয়েছে সব দিক দিয়ে, মানে কিছু আর বাকি রাখে না। আমি এক এক সময় ধৈর্য হারিয়ে ফেলি। আমি শুধু ভাবি যে আর কতটা কষ্ট, আর কত কষ্ট তুমি আমাদের দেবে ভগবান, আর কত কষ্ট দেবে। তো যাই হোক, এখন এই যে হাতের আংটিগুলো দেখছো, আমি ভাবছি যে কী করবো আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তো তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি কিছু জানি না মানে এগুলো দিয়ে কী হবে, আমি কোথার থেকে অ্যারেঞ্জ করবো পনেরো তারিখের মধ্যে এতগুলো টাকা, আমি কিছুই জানি না। তো যাই হোক, এই কথাগুলো শেয়ার করার ছিল। যা যা কিছু করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো আমার ছেলের হাতে এটাই ধরিয়ে দিয়েছে, এই যে পাঁচ মাসের বিল বাকি আছে বললো, তো এটা শুক্রবারের মধ্যে জমা দিতে বলেছে পনেরো তারিখের মধ্যে। দেখা যাক কী করবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পরে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন বেজে গেছে সাতটা একুশ। শরীরটা সত্যি খুব খারাপ করছে, বুকের এই জায়গাটা প্রচণ্ড পেইন হচ্ছে, পেন হয়ে হাতটা ধরে যাচ্ছে, ঘাড় ফাড় যন্ত্রণা করছে। মেয়েকে পড়াতে এসেছিলো, ভেবেছিলাম মেলায় যাবো মেয়েটাকে নিয়ে, কিন্তু শুনতেই তো পেলে যা পরিস্থিতি তৈরি হলো, কিছুই আর মাথায় আসছে না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। রাতে আর কি দেখাবো তোমরা জানোই, ডাল আছে, বাঁধাকপির তরকারি আছে, ডিমের ঝোল সবই আছে। তো এই দিয়ে রাতে সবাই ভাত খাবে। ভিডিওটা বেশি বড় করছি না, পাশে থেকেও এটুকুই বলবো, সাপোর্ট করো, ভিডিওগুলো একটু শেয়ার করো। জয় গোপাল ঠাকুরকে। টাটা।